কিছু ছোট ছোট টেকনিক রয়েছে যেগুলোর মাধ্যমে রান্না করলে লেয়ার মুরগি আর শক্ত হবে না। তো চলুন আজকের মতো শুরু করা যাক। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটি রান্নার ভিডিও। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো লেয়ার মুরগির মাংস। এর জন্য আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর আমি পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, যাতে করে আমার একদম বেরেস্তার মতো হয়ে যায়। এবং তারপরে আমি বাটা মশলা, গুঁড়া মশলাগুলো দেব। এতে করে যেটা হবে, আমার আর আলাদা করে বেরেস্তা করতে হবে না। বেরেস্তা করে নিলে তাহলে আলাদা করে আর মাংসতে বেরেস্তা দেওয়া লাগে না, এতে করে আমাদের সময় বেঁচে যায়। এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা ইউজ করেছি। আদা রসুন বাটা দেওয়ার পর আমি সাথে সাথে এখানে পানি দেবো না, একটু তেলের সাথে এটাকে আমি একটু ভেজে দেবো যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে পানি অ্যাড করব। পানি অ্যাড করবার পর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি গুঁড়া মশলার মধ্যে রাঁধুনি গরুর মাংসের মশলা ইউজ করেছি, তারপর লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া অ্যাড করেছি এখানে। এরপর আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো আমি প্রথমে তেল তেলের মধ্যে একটু কষিয়ে নেব যাতে করে এর কাঁচা গন্ধগুলো চলে যায়। আর চুলার আঁচটা কম রেখে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার আমি এটাকে ভালো করে কষাবো, যেহেতু এখানে অনেক মশলা ব্যবহার করা হয়েছে। যখন মশলা থেকে এরকম এ পর্যায়ে চুলার আঁচটা একদম মাঝারি আঁচে রাখতে হবে, কারণ যেহেতু অনেক মশলা, এগুলো মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে করে রান্না করতে হবে। যখন মশলাগুলোর গা থেকে তেলগুলো ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমরা এখানে মাংস দিয়ে দিব। লেয়ার মুরগিগুলো রান্না করার এই পর্যন্ত, মানে মশলা কষানোর সময় পর্যন্ত একটু সাবধানে আলতো হাতে এগুলো রান্না করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, যেহেতু মাংসটা অনেক শক্ত থাকে। রান্না করবার সময় যেই পানিটুকু ইউজ করব, মশলা কষানো থেকে শুরু করে মাংস রান্না অবধি সম্পূর্ণ রান্নাটাই করতে হবে গরম পানি দিয়ে, কারণ ঠান্ডা পানি ইউজ করলে এখানে মাংসটা টাইট হয়ে যাবে, অথবা মশলা কষানোর সময়ও যদি ঠান্ডা পানি ইউজ করা হয় তাহলে মশলার মানে রান্নার মধ্যে একটা গ্যাপ পড়ে যায়। পানি ইউজ করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার এ পর্যায়ে আমরা এখানে কিছু গরম মশলা দিয়ে দেব। এখানে আমি এলাচ থেতো করে নিয়েছি, এলাচ আপনারাও থেতো করে দেবেন যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। মাংসটা রান্না করতে যেহেতু একটু সময় সাপেক্ষ, যেহেতু এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, মাংসটা অনেক হার্ড থাকে, এই জন্য এটা তাড়াহুড়া করে রান্না করা যাবে না এবং আস্তে আস্তে আপনারা আস্তে ধীরে এটাকে রান্না করবেন। যত বেশি মাংসটাকে আপনারা কষাবেন তত বেশি এটা খেতে অনেক টেস্টি হবে। এই লেয়ার মুরগির মাংস থেকে কিন্তু লেয়ার মুরগির হাড়গুলো খেতে বেশি মজা। তো আপনারা এই এটি এটিকে মানে এই মাংসটা রান্নার সময় অনেক আস্তে ধীরে রান্না করবেন। আমি কিন্তু অলরেডি দুই তিনবার গরম পানি দিয়ে এটাকে কষিয়ে ফেলি। তো এই পর্যায়ে আমি এক আলু দিয়ে দেব, যেহেতু আমার বাসার সবাই এই মাংসের সাথে আলু খেতে পছন্দ করে। তো এখন শীতকালীন সময় সিজনাল আলু, নতুন আলু পাওয়া যায়, তো এই আলু কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আপনারা এইটার পরিমাণ বুঝে আপনারা এখানে আলু ইউজ করবেন। যেহেতু আমার রান্না এখন হয়ে গেছে, আমি এখন একটু ঝোল দিয়ে আমি এটাকে প্রায় নিভু নিভু আঁচে এটাকে আমি বসিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। এই মাংসটি আপনারা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি, পরোটা, রুটি পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। এটা আসলে খেতে অনেক বেশি মজা হয় যদি আপনারা একটু ঠিক সঠিকভাবে কিছু টিপ সহকারে এটা রান্না করতে পারেন তাহলে। তো লাস্টের লাস্টে আমি যেটা করি সেটা হচ্ছে আমি মানে নামানোর আগে, মাংসটা নামানোর আগে কাঁচামরিচ দিয়ে দিই। আর এখানে আমি কেওড়া জল আর গোলাপ জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এখানে কেউ যদি মাংসতে মিষ্টি পছন্দ করেন তাহলে হালকা চিনি দিতে পারেন, অথবা আপনারা যখন মশলা কষানোর সময় তখন আপনারা বাদাম বাটা এবং কিশমিশ বাটা দিয়ে দিতে পারেন, এতে মাংসটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো এই তো আমার রান্না হয়ে গেছে আজকের মতো। এই ছিল আজকে আমার রান্না।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।